খুব মজবুত হাতল দেওয়া হয়েছে, আপনি ধরলেই এই প্রোডাক্টগুলো বুঝবেন একটা প্রিমিয়াম প্রোডাক্ট এগুলা, ঠিক আছে। যেহেতু আমরা বলছি প্রথমেই যে আজকে একটা ধামাকা প্রাইস নিয়ে আসবো, তো আমরা আজকে এক এক করে আমরা প্রাইসগুলো বলে দিব। সাড়ে তিন লিটার চার লিটার কারা ইউজ করবেন? যাদের ফ্যামিলি ছোট, যারা ফ্যামিলি ছোট তারা সাড়ে তিন চার লিটারই আপনি ইউজ করতে পারবেন। যাদের ফ্যামিলি মোটামুটি বড় আছে তাদেরকে সাজেস্ট করবো আপনার সাড়ে পাঁচ সাড়ে ছয় ইউজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো প্রেসার কুকার। আমরা আগে অনেক ধরনের প্রেসার কুকার দেখছি, তো আজকে আমরা নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে সেরা ব্র্যান্ড কিয়াম ব্র্যান্ডের কিছু স্টেনলেস স্টিলের প্রেসার কুকার। আমরা আগে কি ইউজ করতাম আমি যদি দেখাতাম যে আমরা আগে আপনার অ্যালুমিনিয়ামের এই প্রেসার কুকারগুলো আমরা ইউজ করতাম, ঠিক আছে। এই প্রেসার কুকারগুলো আমরা আগে ইউজ করতাম, এগুলো আসলে অ্যালুমিনিয়ামের, এখন অনেকে ইউজ করে, কিন্তু এগুলো ইউজ করার থেকে একটু হ্যাসেল আছে। কিন্তু আমরা এখন আজকে যেটা নিয়ে আসছি এটা সম্পূর্ণ হ্যাসেল মুক্ত। কিরকম দেখেন, ধরেন এই প্রেসার কুকারটা আপনার সাড়ে চার লিটারের, কিন্তু আপনি এটার মধ্যে যদি আপনি গোশ রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, যাবতীয় যাই রান্না করেন, আপনি দিতে হবে অর্ধেক। কারণ হচ্ছে কোনটা, আপনি এটাকে আগে ঢুকাতে হবে। এটা আপনাকে ঢুকাইতে গেলে দেখা গেছে এটা ঝোল ভরে যাচ্ছে, তারপর আপনার এটার একটা আলাদা হ্যাসেল আছে, কথা বুঝছেন। এইভাবে আপনার লাগানোর একটা ঝামেলা আছে, এই যে আমার লাগাইতে কষ্ট হচ্ছে, এভাবে লাগাতে হবে। তারপর কয়েকদিন পর পরে আপনার কি হচ্ছে যে আপনার এই সেফটি বাল্ব নষ্ট হচ্ছে, তারপর আপনার এই রাবারগুলো ছিঁড়ে যাচ্ছে, তখন রাবার পাওয়া যাচ্ছে না। মোট কথা হলো এটা হ্যাসেলের মধ্যে থাকতে হয়। সো এটা আপনার ঢুকানো একটা হ্যাসেল। আপনি দেখেন আমি যে ঢুকাইতে গেছি, ঢুকাইতে গেলে আপনার ভালো একটা স্পেস খাইতেছি কিন্তু সে, তো আমি কিন্তু এটা ভরপুর ফিল আপ করতে পারতেছি না। তো এটা যখন দেবো, দেওয়ার পরে এই যে এভাবে কিন্তু এটাকে আমার লাগাতে হচ্ছে। আগে এই জিনিসগুলো আসলে, কিন্তু এখন কি করছে আপনার কিয়াম ব্র্যান্ডে স্টেনলেস স্টিল, এগুলো আপনার অ্যালুমিনিয়ামের, হ্যাঁ অ্যালুমিনিয়াম এগুলা, আর এগুলো একদম পিওর স্টেনলেস স্টিল। আমি একটু বক্সটা দেখাই ভাই আপনাকে, এই দেখেন এখানে লেখা আছে S S three zero four food grade, দেখছেন S S three zero food food grade stainless steel এগুলো, হ্যাঁ এগুলো ফুড গ্রেড স্টেনলেস স্টিল। বারো বছরের Company warranty, বারো বছর Company warranty. বারো বছরের মধ্যে যদি ফুটা ফাটা যদি আপনার যে কোনো এভরিথিং সম্পূর্ণ রিপ্লেসমেন্ট থাকবে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনি নিয়ে আসবেন, আমি আপনার নতুন একটা দিয়ে দিব। হ্যাঁ স্টেনলেস স্টিল প্রেসার কুকার, হ্যাঁ এই যে আপনার বারো বছরের ওয়ারেন্টি ফুড গ্রেড। এবং আল্লাহর দুনিয়াতে যত চুলা আছে, ইন্ডাকশন থেকে শুরু করে ইনফ্রারেড, কয়েল, মানে গ্যাসের চুলা, যত চুলা আছে সব চুলাতে আপনি এই প্রেসার কুকারগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার কিয়াম ব্র্যান্ডের। এই যে দেখেন এখানে আপনার সবকিছু আপনার ইনফরমেশন দেওয়া আছে, সব ইনফরমেশন এখানে দেওয়া আছে। তো আমরা ভাইয়া কিয়ামের চারটা সাইজ নিয়ে আসছি আজকে। দেখেন চারটা সাইজগুলো যদি দেখেন, এটা হলো আপনার সাড়ে তিন লিটারের, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার। আমি আপনাদেরকে এখন এই প্রেসার কুকারের কিছু গুণাবলী দেখাবো, তারপরে আমি এগুলোর এগুলোর জন্য আপনার জন্য একটা ধামাকা আজকে প্রাইস নিয়ে আসবো। হ্যাঁ, আপনার একটা ধামাকা প্রাইস অফার করবো। তো আমি আপনাদেরকে একটু যদি দেখাই, দেখেন এগুলো লকটা একদম ইজি বা একদম, এটা হলো আপনার সাড়ে তিন লিটারের একটা প্রেসার কুকার। এটার মধ্যে আপনি অনায়াসে দেড় কেজি গোশ রান্না করতে পারবেন। দেড় কেজি দেখেন একদম আপেল মডেল, একদম হাড়ি মডেল, দেখেন স্টিলের স্টিল। এই দেখেন এখানেও লেখা আছে খোদাই করে Kiam S S three zero food grade, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট এগুলো ফুড গ্রেড। এগুলো আপনার বারো বছর কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে, কথা বলছেন। এটা আপনার বারো বছরের মধ্যে ফুটা ফাটা যাই হবে আমরা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে দেবো। বা আমি যদি একটু লক সিস্টেমটা আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে একটা অ্যারো চিহ্ন আছে, দেখেন এই যে, ঠিক আছে, এই যে এই যে দেখেন একটা চিহ্ন একটা চিহ্ন, এটার সাথে অ্যাডজাস্ট করে এই দেখেন এই যে আস্তে করে একদম ইজি লাগে গেছে গা। এটা খোলার জন্য আপনাকে খুব একটা পারাপারি করতে হবে না, খুব একটা জোর জবরদস্তি করতে হবে না। আবার দেখেন একদম ইজি খুলে গেছে, ঠিক আছে। এই দেখেন রাবারগুলা কত মজবুত, আপনি সারাদিন টানাটানি করবেন এবং রাবার আপনি ছিঁড়তে পারবেন না, ঠিক আছে। যখনই রাবারগুলো ছিঁড়ে যাবে, ক্ষয়ে যাবে, আমাদের কাছে রাবারগুলো আপনার এক্সট্রা পাবেন, ঠিক আছে। এই রাবারগুলো আপনার দীর্ঘস্থায়ী আপনার লং লাস্টিং গ্যারান্টি থাকে। সেফটি বাল্বগুলা আপনার এগুলা ইউজ করতে করতে একটা সময় যদি আপনার রাবার বা সেফটি বাল্বগুলো আপনার প্রবলেম হয়ে যায়, আপনি যেগুলো অনায়াসে পাবেন, যেহেতু এটা আমাদের দেশে একটা বিখ্যাত কিয়াম ব্র্যান্ডের কিয়াম ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলা, তো এগুলো আপনার ইজি পাবেন। লকটা একদম ইজি সিস্টেম, ওই ওই হাড়িগুলোর মতো একদম এত ফাড়াফাড়ি এত কিছু করতে হবে না, এগুলো একদম ইজি লাগে লেগে যাচ্ছে বা। তো এটা এটা আপনার সাড়ে তিন লিটারের, সাড়ে তিন লিটারের মধ্যে আপনার এক থেকে দেড় কেজি আপনার গোশ রান্না করতে পারবেন। এটা হচ্ছে বা সাড়ে চার লিটারের। প্রত্যেকটা সাইজই আপনার খুবই চমৎকার সাইজগুলা, এবং স্টিলগুলো দেখেন খুবই মজবুত স্টিল, এবং হাতলগুলো খুব মজবুত হাতল দেওয়া হয়েছে। আপনি ধরলেই এই প্রোডাক্টগুলো বুঝবেন একটা প্রিমিয়াম প্রোডাক্ট এগুলা, ঠিক আছে। কিয়াম ভাইয়ার কিয়ামের মতো আগের জায়গায় নাই, কিয়াম এখন খুবই বিদেশের সাথে পাল্লা দিয়ে মার্বেল নন স্টিক প্রোডাক্ট যেভাবে বানাচ্ছে, সাথে এসএস প্রোডাক্টগুলা ওরা খুবই সুনামধন্য কোম্পানিতে এখন পরিণত হয়েছে। ওদের প্রোডাক্ট এখন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট তারা বানাচ্ছে। তো আমাদের কাছে সাড়ে তিন লিটার, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার। আমি যদি আপনাকে একটু সাড়ে ছয় লিটার একটু দেখাই, দেখেন সাড়ে তিন লিটার, সাড়ে ছয় লিটারের যেই প্রেসার কুকারটা দেখেন, এই দেখেন সাড়ে চার লিটার প্রেসার কুকারের মধ্যে আপনি অনায়াসে চার কেজি গোশ রান্না করতে পারবেন। দেখেন চার কেজি গোশ আপনি রান্না করতে পারবেন। সো আপনার আগের যে প্রেসার কুকারগুলো আপনি ইউজ করতেন ওগুলো হচ্ছে একদম টোটালি একটা সমাধান নিয়ে আসছে আপনার কিয়াম, কোনো হ্যাসেল নাই, আপনার বাড়তি কোনো ঝামেলা নাই। আর যেহেতু আমাদের কোম্পানি আপনাকে বারো বছরের একটা রিপ্লেসমেন্ট আমরা গ্যারান্টি দিচ্ছি, তাহলে আপনি নির্দ্বিধায় এগুলো ইউজ করতে পারবেন। দেখেন এগুলো অনেক ওয়েট এই প্রেসার কুকারগুলোতে। তো ভাই আমরা আজকে সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে ছয় এই চারটা মডেলের আমরা এই প্রেসার কুকারগুলো নিয়ে আসছি। হ্যাঁ, এরকম একটা প্রেসার কুকার যদি বাসায় থাকে আমাদের মা বোনদের কাজ অনেকটা ইজি হয়ে যায়, ঠিক আছে। এখন গ্রাম থেকে গঞ্জে শহর সব জায়গাতে আপনার প্রেসার কুকার ইউজ করতে হচ্ছে, কারণ এগুলাতে আপনার রান্না বান্নার যে একটা সাশ্রয়ী, এটা শুধু আমাদের মা বোনরাই বুঝবে, এটা আমরা বুঝবো না। তো ভাইয়া যেহেতু আমরা বলছি প্রথমেই যে আজকে একটা ধামাকা প্রাইস নিয়ে আসবো, তো আমরা আজকে এক এক করে আমরা প্রাইসগুলো বলে দিব। তবে আপনারা নিশ্চিত থাকেন, আমার প্রাইস বলার আগে আপনাকে আমি একটা কথা বলতেছি যে আপনারা পাঁচটা ভিডিও আগে দেখবেন, দেখার পরে তারপর আমার সাথে আপনার অর্ডার দিবেন। ভিডিও দেখে আমাকে অর্ডার দেওয়ার দরকার নাই, আগে আপনার পাঁচটা সব ঘাড়েন, ঘাড়ার পর যদি মনে করেন যে আমি রিজনেবল প্রাইস দিচ্ছি তাহলে আমার কাছ থেকে আপনি পারচেজ করবেন। এবং আমি বলে দিচ্ছি, দেখেন এগুলাতে একবার হাতলে কিয়াম লেখে, দেখেন হাতলে কিয়াম, তারপরে একদম খোদাই করে কিয়াম লেখা আছে, এখানে স্টিকার আছে। আপনার দেখেন বক্সগুলো, তো বক্সের হাতেগুলোতে দেখেন লেখা আছে কিয়াম, ঠিক আছে? এ দেখেন কিয়াম লেখা আছে, একদম জেনুইন অরিজিনাল এই প্রোডাক্টগুলো দেখে কিনবেন যেখান থেকে কিনেন। তো আমি এখন প্রাইস বলে দেবো। হ্যাঁ, তো আমি প্রথমে আপনাদেরকে সাড়ে তিন লিটারের প্রাইসটা বলে দিচ্ছি। সাড়ে তিন লিটার আমরা সবসময় রেগুলার প্রাইস বিক্রি করি পঁয়ত্রিশশো টাকা। যেহেতু বলছি আজকে অফার থাকবে, ধামাকা অফার দিব আমি আপনাদেরকে। এগুলো যত হাত থেকে পড়ুক যাই হোক, এই সেফটি বাল্বগুলো এগুলো সম্পূর্ণ স্টিল স্টিলের, এগুলো কোনো নষ্ট হওয়ার কিছু নাই। আর যদি নষ্ট হয় এগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন, যেহেতু এটা আমাদের কোম্পানি, কোম্পানি একদম দেশি কোম্পানি। অনেকে আপনার বলে ইটালি জার্মানি যাই বলুক, কিন্তু আপনি কিয়ামের একটা প্রোডাক্ট ইউজ করেন আর আপনার জার্মানির একটা প্রোডাক্ট ইউজ করেন, দেখেন আপনি কিয়ামকে ফালানোর কোনো অপশন না, যেহেতু এটা আপনার দেশে একটা সুনামধন্য কোম্পানি। তো ভাইয়া আমরা আপনাদের কাছে সাড়ে তিন লিটার দিচ্ছি একটা ধামাকা অফারে। এটা আমরা রেগুলার বিক্রি করি আপনার পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আজকে থাকবে মাত্র আপনার সাড়ে তিন লিটার থাকবে মাত্র একুশশো টাকা ভাইয়া, একুশশো টাকা থাকবে আপনার সাড়ে তিন লিটারটা। দামাদামি যাই করেন, দামাদামি করার কোনো অপশন নাই, কারণ আমরা যেহেতু ভিডিওটা দিচ্ছি Habib Crockeries and baking corner YouTube চ্যানেলে এই ভিডিওটা থাকবে, পেজে থাকবে, এটা আমাদের একদম পাইকারি আমরা বলে দিচ্ছি। আশা করি ইনশাল্লাহ একশো কম কোথাও পাবেন না। তো আপনার সাড়ে তিন লিটার থাকবে মাত্র একুশশো টাকা। এখন আসছে আপনার সাড়ে চার লিটারটা, সাড়ে চার লিটার বিক্রি আমরা ছত্রিশশো টাকা। যদি আপনারা আমাদের ভিডিও দেখে নেন, অর্ডার করেন, মাত্র পঁচিশশো টাকা থাকবে। সাড়ে চার লিটার থাকবে মাত্র পঁচিশশো টাকা। তারপর সাড়ে পাঁচ লিটারটা। এখন আসেন ভাইয়া, সাড়ে তিন লিটার চার লিটার কারা ইউজ করবেন? যাদের ফ্যামিলি ছোট, যারা ফ্যামিলি ছোট তারা সাড়ে তিন চার লিটারই আপনারা ইউজ করতে পারবেন। যাদের ফ্যামিলি মোটামুটি বড় আছে তাদেরকে সাজেস্ট করবো আপনার সাড়ে পাঁচ সাড়ে ছয় ইউজ করবেন, ঠিক আছে? আর আমি তো বলে দিচ্ছি সাড়ে পাঁচ কেজির মধ্যে আপনার তিন থেকে সাড়ে তিন কেজি আপনি এই গোস রান্না করতে পারবেন। আর হলো আপনার সাড়ে ছয় লিটারের মধ্যে আপনার সাড়ে তিন থেকে চার কেজি গোস রান্না করতে পারবেন। তো আমরা যেহেতু মেজারমেন্ট আমি বলে দিচ্ছি, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে কোনটা, যে আপনারা কার কোনটা নেবেন এটা আপনারা একটা চয়েস করতে সুবিধা হচ্ছে। তো ভাই আমি আপনাদেরকে সাড়ে চার লিটার বলে দিচ্ছি পঁচিশশো টাকা। এখন আমি দেবো সাড়ে পাঁচ লিটার। সাড়ে পাঁচ লিটারটা আমরা রেগুলার সবসময় বিক্রি করি আপনার, সবসময় আমরা বিক্রি করি আপনার সাতত্রিশশো টাকা। এটা সাতত্রিশশো টাকা বিক্রি করি, কিন্তু আজকে আমাদের একটা ধামাকা অফার থাকবে মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা থাকবে এটা আপনার এই সাড়ে পাঁচ লিটারটা। আর সবচেয়ে বিগ সাইজ, ফ্যামিলি সাইজ, একদম রেগুলার যেসব বড় ফ্যামিলিগুলা দেখেন ভাই ভিতরটা কত গভীর এবং এটার ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিংটা একটা হাই লেভেল ফিনিশিং, কিয়াম ব্র্যান্ডের এসএস, ফুললি এসএস, এগুলা একদম থ্রি জিরো ফোর গ্রেডের এসএস। এই এসএস দিয়ে আপনার কিয়ামের প্রেসার কুকারগুলো তৈরি। এটা হলো আপনার সাড়ে ছয় লিটারটা, সাড়ে ছয় লিটার আমরা বিক্রি করি পঁয়তাল্লিশশো টাকা, কিন্তু আজকে থাকবে মাত্র একত্রিশশো টাকা। একত্রিশশো টাকা দিয়ে আপনারা পারবেন সাড়ে ছয় লিটার নিতে। আপনার সাড়ে পাঁচ লিটার পড়বে হলো আপনার সাতাশশো টাকা, সাড়ে চার লিটার পড়বে হলো আপনার পঁচিশশো টাকা, সাড়ে তিন লিটার পড়বে মাত্র একুশশো টাকা। তো চারটা সাইজের কিয়াম প্রেসার কুকার আমাদের শপে অ্যাভেলেবেল আছে।
এই অফার যতদিন থাকবে আপনার আমাদের কাছে প্রোডাক্ট যতদিন স্টক থাকবে এই অফার ততদিন থাকবে। আমাদের শপ Address হচ্ছে Dhaka New Market কাঁচা বাজারের সাথে পশ্চিম পাশে বড় একটা ভবন আছে Biswas Builders, ওটা গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার একশো বত্রিশ, শপ নাম্বার হচ্ছে Habib Crockeries and baking corner. এখন আমি আপনাদেরকে বলে দিব অর্ডার করার প্রসেসটা। যারা আমাদের ঢাকার মধ্যে আছেন আপনারা ডিরেক্টলি আমার শপে চলে আসতে পারবেন, আইদার আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আমাদের স্ক্রিনে দেওয়া, আমাদের ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের এক টাকা লাগবে না, অ্যাডভান্স করতে হবে না, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনি আমাদের রাইডারকে পেমেন্ট করে দিবেন। আর ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে অর্ডার করবেন, ঢাকার বাইরে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠাবো, সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনার অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া আদার্স কোনো নাম্বার আপনার যোগাযোগ করবেন না। অনেক প্রতারক আছে আমার ভিডিওটা কাইটা নিয়ে আমার অন নাম্বার দিয়ে ওরা আপনাকে বলবে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, পরে হয়তো বা ফোন ধরবে না। কিন্তু আমি বলে দিচ্ছি আমার এই নাম্বার ছাড়া আপনারা কোনো নাম্বার যোগাযোগ করবেন না। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।